ওই আমি চাইনা বেহস্ত, আমি চাইনা জাহান্নাম, আমি চাইনা বেহস্ত, আমি চাইনা জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। জোর সরে মারহাবা। বলি হুজুর আগে যে কইছেন ভয় পাই না জাহান্নাম, এখন তো ওই ভয় পাই না জাহান্নাম এই কথা কইলে কিছু ওই দাঁতদেরকে ইমানদারের কলজের মধ্যে লাগে। ও আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, ইউনিভার্সিটির কথা যদি আমরা যদি অ্যালজাবরার সূত্র নার্সারির ফলাবানের কাছে কন, এতে অ্যালজাবরা বীজগণিত বুঝবুনি। ভাই রে, আল্লাহ কইছে জাহান্নাম রে ভয় করো। কারে কইছে? যেডি মুনাফিক, বেনামাজি, বেরোজদারি, সুদি, মদদি, গাজিওড়া, গাজরি, অলি আল্লাহর দুশমন, নবীর দুশমন। কথা কোন ঠিক নেই? এডিরে কইছে তোরা ইরে জাহান্নাম রে ভয় কর, আমার আমার নবীজিরে মুহাব্বত কর। নবীজিরে মুহাব্বত করলে ইমানদার তো কোনোদিন জাহান্নামে জ্বলতে পারে না। কথা কোন ঠিক নেই? ওই আমি চাইনা বেহস্ত, আমি চাইনা জাহান্নাম, আমি চাইনা বেহস্ত, আমি চাইনা জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপাল। বিশেষ করে ভান্ডারির কাছে আর শাহপুরের কাছে এই চিহ্নটা দেখা যায়, একেবারে নগদে দেখা যায়, একেবারে বাস্তবে দেখা যায় টুপির মধ্যে। আমার ভাইয়েরা এবং ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি এবার পাক পাঞ্জাতন ক্যাম্পাস করে সারাটা জীবন গেছে। কথা কোন ঠিক ঠিক? ভান্ডারি টুপির মধ্যে চাঁদও আছে, পাঁচতারাও আছে কি নাই? এই জন্য একটা জবান বন্ধ রাখবেন না, আমরা প্রত্যেকে পাক পাঞ্জাতনের ভালোবাসি। ওই আমি চাইনা বেহস্ত, আমি চাইনা জাহান্নাম, আমি চাইনা বেহস্ত, আমি চাইনা জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপাল, আমার কাপনে লেকে দিও পাকে পাঞ্জাতন, আমার কাপনে লেকে দিও পাকে পাঞ্জাতন, মা ফাতেমার নয়ন মণি ইমাম ভাই দুইজন, আমি আলীর কদমে জানাই হাজারো সালাম, আমি আলীর কদমে জানাই হাজারো সালাম, আমার কপালে লেখে দিও দয়াল নবীর নাম, আমার কপাল। আমি চাইনা বেহস্ত, আমি চাইনা জাহান্নাম, আমি চাইনা বেহস্ত, আমি চাইনা জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপাল। আমার নতুন বাসর ঘরে শুয়াইবে যখন, বলেন আমার নতুন বাসর ঘরে শুয়াইবে যখন, পাঞ্জাতনের নামের ধ্বনি শুনায় তখন। জোরে সরে কোন আল্লাহু আকবার। ওরে আমার নতুন বাসর ঘরে শুয়াইবে যখন, ওই বাসর ঘরের নাম কি?
আরো জোরে কোন নাম কি?
আরো জোরে কোন নাম কি?
ওরে আমার নতুন বাসর ঘরে শুয়াইবে যখন, পাঞ্জাতনের নামের ধ্বনি শুনাইও তখন।
ওরে আমার নতুন বাসর ঘরে শুয়াইবে যখন, পাঞ্জাতনের নামের ধ্বনি শুনাইও তখন।
আমি নবীর কদমে জানাই লাখো সালাম, আমি নবীর কদমে জানাই লাখো সালাম।
আমি নবীর সালাম, আমি নবীর
আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম।
সালাম, কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম।
আমি চাই না বেহস্ত, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহস্ত, আমি চাই না জাহান্নাম।
আমি চাই না বেহস্ত, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহস্ত, আমি চাই না জাহান্নাম।
আমার কপালে লিখে দিও দয়াল নবির নাম, আমার কপালে লিখে দি দয়াল নবীর নাম।
আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম।
আমার পারের তরি বৈরা বরি দয়াল মুর্শিদ সান, আমার পারের তরি বৈরা বরি দয়াল মুর্শিদ সান।
আমার পারের তরি বৈরা বরি দয়াল মুর্শিদ সান, আমার পারের তরি বৈরা বরি দয়াল মুর্শিদ সান, তার কদমে সপিয়াছি আমার দেহ মন।
যার কদমে সপিয়াছি আমার দেহ মন, আমি নবীর কদমে জানাই লাখো সালাম, আমি নবীর কদমে জানাই লাখো সালাম।
আমি নবীর কদমে জানাই লাখো সালাম, আমি নবীর কদমে জানাই লাখো সালাম।
আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম।
আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম।
আয় হায় আমার পারের তরি বৈরা বরি দয়াল মুর্শিদ চান।
হায় হায় আমার পারের তরি বৈরা বরি দয়াল মুর্শিদ সান, আহা হাসর ময়দানে মানুষ উঠিবে যখন, রাব্বি নাফসি রাব্বি নাফসি বলিবে তখন, আমার দয়াল নবী নিয়ে যাবে বেহস্ত মোকাম, আমার দয়াল নবী নিয়ে যাবে বেহস্ত মোকাম।
আহা হাসর ময়দানে মানুষ উঠিবে যখন, রাব্বি নাফসি রাব্বি নাফসি বলিবে তখন, আমার দয়াল নবী নিয়ে যাবে বেহস্ত মোকাম, আমার দয়াল নবী নিয়ে যাবে বেহস্ত মোকাম। আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম।
আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম।
জোর সরে মারহাবা।
মারহাবা।